আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব অ্যারিথমিয়া সম্পর্কে। অ্যারিথমিয়া হলো হৃদযন্ত্রের স্বাভাবিক ছন্দ বা হার বিঘ্নিত হওয়া। সহজভাবে বললে, যখন হৃদস্পন্দন খুব দ্রুত, খুব ধীরে বা অনিয়মিত হয়, তখন তাকে অ্যারিথমিয়া বলা হয়। হৃৎপিণ্ডের স্বাভাবিক ছন্দ। স্বাভাবিকভাবে হৃদয় প্রতি মিনিটে 60 থেকে 100 বার স্পন্দন করে। এই ছন্দ নিয়ন্ত্রণ করে একটি প্রাকৃতিক পেসমেকার, যাকে বলা হয় সাইনোট্রায়াল নোড। এই সিগন্যাল ঠিকমতো কাজ না করলে অ্যারিথমিয়া হয়। অ্যারিথমিয়ার ধরনসমূহ: ব্রাডিকার্ডিয়া, টাকিকার্ডিয়া, ফিব্রিলেশন, প্রিমেচিউর বিট। লক্ষণসমূহ: বুক ধড়ফড় করা, মাথা ঘোরা বা অজ্ঞান হওয়া, বুক ব্যথা, শ্বাসকষ্ট, ক্লান্তিভাব, হঠাৎ মৃত্যু গুরুতর ক্ষেত্রে। কিছু মানুষ অ্যারিথমিয়া থাকলেও কোনো উপসর্গ অনুভব করে না। রোগ নির্ণয়: ইসিজি অ্যারিথমিয়া শনাক্ত করার প্রধান পদ্ধতি। হোল্টার মনিটর, 24 থেকে 48 ঘন্টার ইসিজি রেকর্ড। ইকোকার্ডিওগ্রাম, হৃদযন্ত্রের গঠনগত সমস্যা পরীক্ষা। ইলেকট্রোফিজিওলজি স্টাডি, অভ্যন্তরীণ সিগন্যাল বিশ্লেষণ। চিকিৎসা পদ্ধতি। চিকিৎসা নির্ভর করে অ্যারিথমিয়ার ধরন, কারণ ও উপসর্গের উপর।
আসসালামু আলাইকুম। কি এসি লাগাইছেন নাকি?
ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ, electric shock, catheter ablation, pacemaker বসানো, আইসিডি। গুরুতর অ্যারিথমিয়ার ক্ষেত্রে ব্যবহার। প্রতিরোধ ও যত্ন: উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হৃদরোগ নিয়ন্ত্রণ, ধূমপান ও অ্যালকোহল বর্জন, স্ট্রেস কমানো, নিয়মিত ব্যায়াম, ক্যাফেইন ও অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ। কখন ডাক্তারের কাছে যাবেন? হৃদস্পন্দনের নিয়মিত হলে, মাথা ঘোরা, অজ্ঞান হওয়া বা বুক ধড়ফড় করলে, হৃদরোগের ইতিহাস থাকলে। এছাড়াও যদি আরও গুরুতর সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার যেভাবে ওষুধ সেবন করতে বলে সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।